মনের মতো এক জোড়া দামাসিন কবুতর সংগ্রহ করতে চান, টকটকা লাল গিয়ারের মধ্যে গিয়ারগুলো দেখেন কতটা সুন্দর, মনে হইতেছে একদম হুবহু ড্যানিশ।
আসলে
মনের মতো অনেক অনেক সুন্দর এক জোড়া বিশাল সাইজের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এইটার যে গিয়ার বাই ডেনিশের গিয়ার ফেল, ডেনিশের গিয়ার ফেল দেখছেন, মনটাই শান্তি হয়ে যায়। কারণ এটা যে এটা যে স্প্রিং গুলো করতেছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোন রকম লাড়াচাড়া ছাড়া মনে করেন যে চিনি ছাড়া মনে করেন যে খুবই মিষ্টি লাগতেছে। মানে এদের যে ড্যান্স গুলা নর বা মাদি বলেন কোনোটার চাইতেও কিন্তু কোনোটা কম না, দুইটা কিন্তু সেম চোখের মাশাআল্লাহ। গিয়ার তো আপনার গোলাপ ফুলের মতো, যেরকম গোলাপ ফুল বললে ভুল হবে, যেরকম আপনার সূর্যমুখী ফুলগুলা দেখেন একদম ছড়াইয়া থাকে মাশাআল্লাহ।
পাচ্ছেন একদম
দেখেন এটার খোপাগুলা দেখেন একদম ছড়াই আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দুইটা এই যে চোখ দেখাই দিই, এটা হচ্ছে নর, আর চোখের রিং গুলা দেখেন মাশাআল্লাহ অনেক। চোখ শেপ গুলো আপনাদের উদ্দেশ্যে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর বামের সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদল ভাইয়ের কবুতর লফটে। আর এই লফটে আপনার দেশ বিদেশি বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আপনারা এখান থেকে কবুতর পেয়ে যাবেন। আর এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে আমি আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিম বাচ্চা সহ কবুতর, হাই কোয়ালিটি যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান। আর একটা কথা বলে রাখি যে হয়তোবা আপনাদের একটু দাম বেশি লাগতে পারে, আর সবসময় মনে রাখবেন ভাই, যে কোনো জিনিস ভালো জিনিস কিনতে গেলে দুই টাকা বেশি দিয়েই কিনতে হয়। আপনার স্যামসাং কোম্পানিও মোবাইল আছে, ভিভো কোম্পানিও মোবাইল আছে, ওপো কোম্পানিও আছে, আইফোন কোম্পানিও আছে। তবে র্যামই এক, আপনার রুম এক, তাহলে আপনার দাম কেন আপনার বেশি কম বেশি, এটা আপনার বুঝতে হবে যে হ্যাঁ জিনিসের মধ্যে কিছু না কিছু একটু কম বেশ আছে। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের নতুন নতুন কালেকশন রয়েছে? যেহেতু ঈদের পর আসলাম,
আজকে ভাই ঈদের পরে ঈদের যে ভিডিও, ঈদের ভিডিওতে মনে করেন আমার যে মালগুলো ছিল ভাই সেল হয়ে গেছে প্রায়।
প্রায় সেল হয়ে গেছে। আচ্ছা, এখন নতুন কালেকশন, নতুন কালেকশন
এখন নতুন কালেকশন, এখন নতুন কালেকশন এমন ভাবে মনে করেন খামার থেকে আমি কালেকশন করছি, কিন্তু আমার এখন ঘরে জায়গা দিতে পারতেছি না।
ঘরে জায়গা দিতে পারতেছেন, এত কালেকশন বেশি হয়ে গেছে। আচ্ছা, সব মিলিয়ে কবুতরের আজকে দাম কেমন থাকবে?
আজকে আমার খামারে যে কবুতরগুলো আছে সবগুলোর কোয়ালিটি ভাই হাই, আর কোয়ালিটি হাই, কিন্তু ভালো কবুতর কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে, বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, কোয়ালিটি হাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা,
আর আজকে যারা কবুতরগুলো নিবে ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না। আর প্রচুর পরিমাণে গোল্লা কবুতর আছে, প্রচুর পরিমাণে
প্রচুর পরিমাণে। আচ্ছা, কি পরিমাণে গোল্লা কবুতর আপনার কাছে স্টকে আছে?
স্টকে আমার কাছে বিশ পেয়ারের উপরে আছে।
আচ্ছা, ওটা কি কালারের?
এটা রেড কালার, ব্ল্যাক কালার আর আকাশি কালার।
আচ্ছা, যেটা মার্কেটে চলতেছে বেশি।
হ্যাঁ চলতেছে এটা।
আচ্ছা, ওই কবুতরগুলো আপনি এসে মানে আনছেন যাতে দর্শকরা চাইলেই পায়, মানে পায়।
আমি গোল্লা কবুতর তো বাজারে বা খামারে গেলে আমি মনে করেন যেগুলো মনে করেন আমার রিয়ার কালেকশন, ওইগুলোই আমি সংগ্রহ করি বিগ সাইজের।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানা, ফোন নাম্বার ভাই?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine four seven একাশি উনআশি আশি।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা। জি,
আচ্ছা, দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে কিনা আপনার?
যারা কবুতর নেবেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর যারা টাকা পাঠাইতে মনে করেন দ্বিধাবোধ করেন তারা রাসেল ভাইকে ফোন দিবেন।
অবশ্যই।
হ্যাঁ, আমরা ভাই পুরান খামারি, আমরা পুরান ব্যবসায়ী,
হুম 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 সেই দুই হাজার উনিশ থেকে উনিশ থেকে দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও করতেছি, এখন পর্যন্ত ভিডিও করতেই আছি।
আমরা করতেই আছি, আমরা লক্ষ লক্ষ টাকার ব্যবসা করি, আমরা দুই টাকার ব্যবসা করি না।
অবশ্যই
আপনারা দুই হাজার টাকা বা পনেরোশো টাকা পাঠাইতে দ্বিধাবোধ করেন, আপনারা রাসেল ভাইকে ফোন দিয়ে।
দ্বিধাবোধ করেন। অবশ্যই আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। সুপ্রিয় দর্শক, সবার প্রথম আমরা শুরু করতেছি একজোড়া দামাসিন কবুতর দিয়ে। আর অনেকেই আছেন যে একজোড়া ভালো মানের হাই কোয়ালিটির মনের মতো একজোড়া দামাসিন কবুতর সংগ্রহ করতে চান। আর এটা যদি আমি সম্পর্কে বলতে যাই তাহলেও কম হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে আপনার গায়ের যে গেট আপগুলো, আপনার চেকগুলো। আর যারা অরিজিনাল বুটঠোঁটের দামাসিন কবুতর নিতে চান, আশা করি আপনাদের এটা পছন্দ হবে। একদম পুতুল গেটআপে রয়েছে, যে কারো নজর কাড়বে, যে কারো পছন্দ হবে। একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটা ঠোঁটের যে আপনার গেট আপ, চোখের যে আপনার রিংগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আসলে এই ধরনের কিন্তু আপনার দামাসিন কবুতর পাওয়া দুষ্কর। তো যাদের পছন্দ পছন্দ হবে ইনশাআল্লাহ দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন, কারণ এই একটা পেয়ারই কিন্তু আছে। আলম ভাই, এটা সামনে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা দু তিন চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
আর পিছনেরটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা, তিন থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি,
পেয়ারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, পেয়ারটার height, get up, body fitness, everything মানে অলওয়েজ মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আলম ভাই, যেহেতু ঈদের পর আপনার নতুন ভিডিও করতেছি, তাহলে এটা কত প্রাইস দিতেছেন ভাই এটার?
এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই আপনার?
ভাই আজকের যত কবুতর থাকবে একদমই থাকবে।
একদমই থাকবে।
জি,
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন বলেন?
আরো তিনশো টাকা কম,
আরো তিনশো টাকা কম, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা একদম।
একদম বত্রিশশো।
জি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না, তো আর দামাদামি করা যাবে না। আপনার বত্রিশশো টাকা এটা ফিক্সড প্রাইস। যদি কারো এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর প্যাডটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করে নিন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির হলুদ কালারের মধ্যে। আলম ভাই, এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি,
লাহোরি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। গিয়ার গুলো দেখেন কতটা সুন্দর, মনে হইতেছে একদম হুবহু ড্যানিশ। আসলে এটা ড্যানিশ না, এটা হচ্ছে লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে। এটা বামেরটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, আবার মনে করেন যে ডিম দিয়ে দিবে।
ভাই এটা ডিম বাচ্চা করছে তো, ডিম দিয়ে দিবে, প্রস্তুতি নিতেছে।
জি জি জি,
আচ্ছা আলম ভাই, এটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটার দাম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বেচা বিক্রি ভাই তিনশো কম, সাতাইশশো, একদম সাতাইশশো।
আরো তিনশো কম, সাতাইশশো, আরো দুইশো কম, একদম।
আরো দুইশো কম, পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকায় হলুদ লাহোরি কবুতর নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, খুবই সুন্দর মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন, দুইটাই কিন্তু একদম টকটকা লাল গিয়ারের, নর বা মাদি কেউ চাইতেই কিন্তু কম না মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া মনের মতো অনেক অনেক সুন্দর একজোড়া বিশাল সাইজের এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এইটার যে গিয়ার বাই ডেনিশের গিয়ার ফেল, ডেনিশের গিয়ার ফেল দেখছেন, অনেক সুন্দর। যে কারো পছন্দ হবে, পছন্দ হওয়ার জিনিসই, কারণ এই ধরনের আপনার কিং কবুতর লাল গিয়ার, এতটা লাল গিয়ার মাশাআল্লাহ আসলে বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন। আর সাথে কিন্তু আপনারা এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছেন। আর বদলু ভাই, ডিম কি জমা ডিম?
হ্যাঁ, জমানো।
জমানো ডিম। হাড়িপে যেটা গেল এটা কি মাদি, আর যেটা বামে আছে এটা নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা বদরুল ভাই, এটা ডিম সহ দিবেন?
জি,
আচ্ছা, ডিম সহ আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই বলেন?
মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। বেচা বিক্রি ভাই আরো তিনশো কম, সাতাইশশো টাকা।
আরো তিনশো কম, আরো দুইশো কম,
আরো দুইশো কম, পঁচিশশো টাকা।
একদম পঁচিশ।
একদম অনলি আজকে কিন্তু মাত্র পঁচিশশো টাকা। একদম শৌখিন গেটআপে আছে। দেখেন এটা শৌখিনের চাইতে কিন্তু কোনো অংশ কোনো কম নাই, একদম ইউ শেপের, যেরকম সাইজ এরকম গোলগাল মাশাআল্লাহ। তারপর প্লাস পয়েন্ট তো থাকছেই, একদম টকটকা লাল গিয়ারের। এই ধরনের কিং কবুতর যারা আপনারা সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। আর এটা যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন আমার পক্ষ থেকে আর কি। দেখেন এতটাই টকটকা লাল আর এতটাই গেট আপ মাশাআল্লাহ নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া খুবই সুইট খুবই সুন্দর একজোড়া গররা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আকাশি কালারের গররা কবুতর, এতটাই সুন্দর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটা আপনার পাথর চোখের সেম মার্কিং এর মাশাআল্লাহ। এটা বদুর ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
ভাই এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করানো রানিং। জি জি।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। তা বদল ভাই, আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন বলেন ভাই?
এটা আমার চাওয়া দাম দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত হইলে?
আরো ভাই দুইশো কম,
আরো দুইশো কম, আঠারোশো।
আরো দুইশো কম,
আরো দুইশো কম, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা একদম।
একদম একদম অনলি মাত্র ষোলোশো টাকা। আকাশি কালারের গররা কবুতর নিতে পারতেছেন, দুইটা আপনার পাথর চোখের সেম চোখ সেম মার্কিং। যদি পছন্দ হয়ে থাকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এমনিতেও আমার কাছে এটা অনেক ভালো লাগছে, কারণ কিছু কিছু জিনিস আছে ভাই দেখলেই কিন্তু মনটা ভরে যায়, আসলে কিনতে না পারেন জিনিসগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে। তো এর ওর মধ্যেই কিন্তু এই জোড়াটা খুবই সুন্দর, খুবই ভালো। অনলি ষোলোশো টাকা হলে আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজের হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বিগ সাইজের। আর অনেকেই আছেন যে এগুলোর হুড কত বড় হবে, আমি দেখাই দিই একটু আপনাদের। এই যে দেখেন কাছ থেকে দেখাইতেছি, এটার যে হুড মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের, মুখই দেখা যায় না এত বড় সাইজের হুড মাশাআল্লাহ।
এটা মুখেই দেখা যায় না।
ভাই এটা সামনে যেটা আছে এটা এটা নর, এটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নর।
এটা নর, এইটা এটা মাদি। হুম, এইটা নর।
আচ্ছা বদুল ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
মাশাআল্লাহ পেয়ারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের। তাহলে ভাই এটা কত হইলে বেচবেন?
মাত্র পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। এরপর
ভাই, আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, তিন হাজার। বেচা বিক্রি ভাই তারপর আরো তিনশো কম, সাতাইশশো।
আরো তিনশো কম,
আরো আরো দুইশো কম, পঁচিশশো টাকা।
আরো দুইশো কম, মাত্র পঁচিশশো টাকা।
তো মাত্র পঁচিশশো টাকা আপনার হল্যান্ডিয়া জ্যাকোবিন নিতে পারবেন, দামাদামি করা যাবে না। চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের, আমরা অন্য একটা খাঁচা থেকে আইনা এই খাঁচায় ভিডিও করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, যাতে ভালোভাবে আপনারা দেখতে পারেন, কারণ কারেন্টটা নাই, কারেন্ট চলে গেছে, তার জন্য আমরা এইভাবে এই অবস্থায় ভিডিও করতেছি। আর পেয়ারটা কিন্তু অনেক বিগ সাইজ, পছন্দ করে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, কি পরিমাণ ডাকাডাকি শুরু করছে দেখতেই পাচ্ছেন। আর ডাকের চোটে তো মনে করেন যে মাদি স্থির হয়ে দাঁড়ায় আছে, কারণ কিছু করলেই কিন্তু মনে করেন যে ঠাস ঠুস মাইর দিব, এর জন্য দাঁড়ায় আছে একদম চুপচাপ। ভাই এটা বামে যেটা আছে এটা মাদি না, আর ডানেরটা নর।
এটা মাদি,
টাই করি তো হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এই যে একুরেট দেখছেন, এই যে বারোটার বারোটাই করি আছে, আমি আপনাদের দেখাই দিই, খালি তো মুখে বললে হবে না, দেখাও দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট একই রেট।
হান্ড্রেড পার্সেন্ট এই যে কড়িগুলা, এই যে দেখেন, দেখছেন এই যে কড়িগুলা দেখেন ভেঙে গেছে না, এই যে লেসিং দেখেন মাশাআল্লাহ।
ভাঙিয়ে গেছে এই যে লেস। হ্যাঁ,
ডিম বাচ্চা করানো তাইলে ভাই না, ডিমের প্রস্তুতি নিতেছে।
ডিম বাচ্চা করানো রানিং। জি জি,
আচ্ছা কত হইলে বেচবেন ভাই এই পেয়ার?
এটার দাম পড়বে মাত্র ভাই আঠারোশো টাকা,
আঠারোশো। বেচা বিক্রি ভাই একশো টাকা কম, সতেরোশো টাকা।
একশো টাকা কম। জি একদম ভাই, আরো একশো কম যান, মাত্র ষোলোশো টাকা।
এটা কি একদম বলছেন ভাই? একদম সতেরোশো। আরো একশো কম, ষোলোশো। মাত্র ষোলোশো টাকা এই পেটি নিতে পারবেন। টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো ধরনের কোনো ঝাই ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ এই পেটি আপনারা সংগ্রহ করতে পারেন। টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক। একটা ঝর্ণা শাটিন আপনি এক জোড়া কিনতে গেলে কিন্তু আপনার সবার প্রথম দেখবেন এটা টাই এবং করি ঠিক আছে কিনা। এটার নামই হচ্ছে আপনার ঝর্ণা শাটিন কবুতর। যদি না ঠিক থাকে তাহলে কেনার দরকার নাই, যত সুন্দরই হোক। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাই করি ঠিক আছে, অনলি ষোলোশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একজোড়া আফসান গিজের রেসার কবুতর, মাশাআল্লাহ এতটাই বিগ সাইজ আর এতটাই সুন্দর। আর এটা, এটা দিয়ে যদি আপনার এটার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু রেস করাইতে পারবেন, এরকম একটা জোড়া মাশাআল্লাহ। এদিক ওদিক তাকিমেকি করতেছে, শুধু যদি খালি একবার চান্স পাই তাইলে কিন্তু চলে যাবে। আমি চোখ শেপগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাইতেছি, এই যে দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ, আর বামের সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ মাশাআল্লাহ। বাচ্চা খাওয়ানোর আপনার দাগ আছে, যারা অভিজ্ঞ যারা আছেন কবুতর লালন পালন করেন অবশ্যই কিন্তু তারা চোখ এবং ঠোঁট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে এটা বাচ্চা খাওয়াইছে কিনা। তারপরেও জিজ্ঞেস করতে হয়। বদুল ভাই, ডিম বাচ্চা করো তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা ডিম দিয়ে দিবে দুই একদিন ভিতরে।
দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি,
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা
আঠারোশো টাকা। বেচবেন কত হইলে ভাই?
ভাই, আরো একশো টাকা কম, সতেরোশো টাকা একদম ভাই।
আরো একশো কম, সতেরোশো টাকা। একদম সতেরোশো, মাত্র সতেরোশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন ভাই।
জি ভাই,
কিন্তু পঁচিশশো চায় নাই, দুই হাজারও চায় নাই, একদম অনলি এক রেট, বাটার রেট, মাত্র সতেরোশো টাকা একদম। আর এটার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনার অনায়াসে কিন্তু আপনার রেস করাইতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ। আগে কিন্তু বর্তমানে এক বর্তমানে যে ডেনিশ কবুতরের দাম অবর্তমানে ছিল আপনার দেখা গেল যে ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, নব্বই, এক লাখ পর্যন্ত কিন্তু ডেনিশের দাম দাম ছিল। তো বর্তমানে কিন্তু এখন ওই রকমের দাম নাই। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা যে টকটকা লাল গিয়ে আসলে বলার তেমন কিছু নাই, তারপর আমি আপনাদের দেখাই দেই। নর বা মাদি বলেন কোনোটার চাইতেও কিন্তু কোনোটা কম না, দুইটা কিন্তু সেম চোখের মাশাআল্লাহ। গিয়ার তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সবসময় লক্ষ্য করবেন আমি যে জুম করে দেখাইতেছি ঠোঁটে কোনো ধরনের কোনো মিসমার্কিং আছে কিনা। আমি যদি না বলি তাহলে বুঝতে পারবেন হ্যাঁ এটা আপনার মিসমার্কিং আছে। আর যেটা আমি বলবো যে এটা মিসমার্কিং একদম ফ্রেশ আছে, তাহলে ওটা ফ্রেশ আছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইটাই দেখাই দিলাম, সেম চোখের টকটকা লাল গিয়ার, কোনো ধরনের আপনার মিসমার্কিং নেই, একদম ফ্রেশ একটা কবুতর। বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো তো ভাই।
এটা মাদি ন, ডিম বাচ্চা করানো,
আচ্ছা, এই পেয়ারটা বদল ভাই কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার টাকা। বেচা বিক্রি ভাই আরো তিনশো কম, এটা সাতত্রিশশো টাকা, একদম সাতত্রিশশো ভাই।
আরো তিনশো কম। জি, আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র চৌত্রিশশো টাকা।
আরো দুইশো কম, পঁয়ত্রিশশো। আরো একশো কম, চৌত্রিশশো। মাত্র চৌত্রিশশো টাকায় হাই কোয়ালিটির একজোড়া আপনার ডেনিশ কবুতর নিতে পারতেছেন একদম। এখানে কিন্তু কোনো রকম দামাদামি করা যাবে না, যেহেতু একদম বলে দিতেছে। আসলে কি ভাই, ভালো জিনিস কিনতে গেলে দুই টাকা একটু বেশি দিয়ে কিনতে হয়, এটা আপনিও জানেন আমিও জানি। তারপরেও অনেকেই বলতে পারেন যে ভাই ডেনিশের দামটা হয়তো বা আপনি একটু বেশি দিচ্ছেন। হ্যাঁ বেশি দিতে পারে, কারণ ওনার জিনিস ওনার কাছে এটা কতটুকু কোয়ালিটি আছে একমাত্র উনিই জানে। আর যে কিনবেন, কেনার পর তো অবশ্যই ভাইয়ের সাথে সম্পর্ক হবে, আপনারা জানতে পারবেন যে এটা কতটুকু কোয়ালিটি আছে। এর জন্যই কিন্তু এই দামটা দেওয়া হয়েছে একদম অনলি চৌত্রিশশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া ব্লু বার কিং কবুতর নাকি ভাই?
জি,
কিং কবুতর মাশাআল্লাহ, বিশাল সাইজে একজোড়া কিং কবুতর, সাইজ দেখছেন অস্থির মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এই যে ডানেরটা, এটা কি?
এটা মাদি
এটা মাদি, আর বামেরটা নর।
ন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে বদুল ভাই, রানিং পেয়ার, ডিমে চলে আসছে নাকি?
জি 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 জি,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, তিন হাজার।
তিন হাজার, আরো দুইশো কম, মাত্র আঠাইশশো টাকা।
একদম তিন হাজার ভাই। দুইশো কম, আঠাইশশো। তো মাত্র আঠাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু ডিমে চলে আসছে ভাই, বুঝছেন? হাড়ি দিয়ে দিন, কারণ এটা ভাবসাব দেখে এরকমই মনে হইতাছে ডিমে চলে আসছে, হাড়ি দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
হাড়ি না দিলে কিন্তু মাদিরে মনে করেন যে ফাটায় ফেলাইব।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। এরকমের বোম্বাই কিন্তু অবর্তমানে দাম ছিল মনে করেন যে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা। বাচ্চা কিনতে গেলে কথা বলা লাগতো না, আট থেকে সাত হাজার টাকা, সর্বোচ্চ দশ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু এদের বাচ্চা কাচ্চা বিক্রি করা যেত। আর আপনার এটার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম গোলাপ ফুলের মতো, যেরকম গোলাপ ফুল বললে ভুল হবে, যেরকম আপনার সূর্যমুখী ফুলগুলো দেখেন একদম ছড়াইয়া থাকে মাশাআল্লাহ। দেখেন এটার খোপাগুলা দেখেন একদম ছড়াই আছে মাশাআল্লাহ, সেম কোয়ালিটি। সামনেরটা নর না, আর পিছনটা মাদি, সাথে মনে হয় ডিম আছে।
জি
আচ্ছা, ডিম একটা দিচ্ছে আরেকটা দিবে আজকেই, আজকেই কিন্তু কমপ্লিট হবে ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম আছে, একটা দিছে, আর একটা আজকে দিবে, আজকে দিবে। জি,
দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। তো বদুল ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র দুই হাজার।
দুই হাজার।
জি, আরো ভাই দুইশো কম, আঠারোশো, আরো একশো কম,
বেচা বিক্রি দুইশো কম, আঠারোশো। একদম আঠারোশো নাকি আরো একশো কম, সতেরোশো টাকা। তো মাত্র সতেরোশো টাকায় আপনার অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর নিতে পারতেছেন ভাই।
মাত্র সতেরোশো টাকা।
চল্লিশ হাজার টাকার বোম্বাই মাত্র সতেরোশো টাকা একদম। আজকে কিন্তু ডিম কমপ্লিট হবে, আপনারা চাইলে কিন্তু দুইটি ডিম সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ বাইরে থেকে। কত সুন্দর একজোড়া শেখর কবুতর। আসলে এত সুন্দর শেখর কবুতর দেখলে মনটাই শান্তি হয়ে যায়, কারণ এটা যে এটা যে স্প্রিং গুলো করতেছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোন রকম লাড়াচাড়া ছাড়া মনে করেন যে চিনি ছাড়া মনে করেন যে খুবই মিষ্টি লাগতেছে। মানে এদের যে ড্যান্স গুলা ডানে বামে দুইটাই দেখেন একদম সেম কোয়ালিটি ড্যান্স করতেছে দুইটাই আপনার পাথর চোখের ইয়েলো কালারের মধ্যে শেখর কবুতর। বদুল ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
বামে যেটা এটা নর, মাদি, ডিম দিছে একটা, দেখেন।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, আরে ভাই আমি তো খেয়ালই করি না, ডিমে একটা দিয়ে দিছে, আরেকটা দিবে।
জি জি, আরেকটা দিবে।
আচ্ছা, তাহলে তো আমাদের দর্শক ডিম সহকারে নিতে পারবে। আচ্ছা বদুল ভাই, আচ্ছা বলেন এটা কত হলে বিক্রি করবেন আপনি বলেন?
এটার দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো তিনশো কম,
তিনশো কম, তাহলে আপনার পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না। খুবই সুন্দর হাই কোয়ালিটির একজোড়া শেখর কবুতর, দুইটাই কিন্তু আপনার ফুল দমে কষতেছে। আসলে দেখা গেল যে অনেক জায়গায় কিন্তু একটা কষে একটা কষে না, এটা কিন্তু সেম কোয়ালিটি। দেখেন দুইটা কিন্তু সেম ভাবে কষতেছে। যদি পছন্দ দেখে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, আপনারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, সাথে কিন্তু ডিম আছে। ভাই ডিম কবে দিছে এটা?
এটা পরশু দিনকে দিছে, আজকে আর একটা দিবে,
আজকে আরেকটা দিবে, তার মানে আজকেই কমপ্লিট হয়ে যাবে মাশাআল্লাহ।
আজকের কমপ্লিট।
এটাও কিন্তু একদম সেম কোয়ালিটির ইন্ডিয়ান বোম্বাই, গোলাপ জুটির বোম্বাই দেখতেই পাচ্ছেন, সাদা ঠোঁটের মাশাআল্লাহ। হাড়ুপেরটা কি নর না মাদি ভাই?
এটা নর,
এটা নর আর বামেরটা মাদি। আচ্ছা, তো বদল ভাই কত হইলে বেচবেন?
মাত্র দুই হাজার,
দুই হাজার।
তারপরে আরো দুইশো কম, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
আরো দুইশো কম, একদম আঠারোশো। একদম বিগ সাইজ। আর গোলাপ জুটি দেখেন।
গোলাপ জুটি না হলে ওই যে আপনার দেড় হাত, দেড় হাত হবে, এত বড় সাইজ মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটি খোপার দিক দিয়ে আসলে কেউ কমপ্লেনই করতে পারবেন না যে এটার কোনো দিক দিয়ে কম আছে মাশাআল্লাহ। আল্লাহ দিলে অনেক আছে। যদি পছন্দ থাকে একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে একদম লাল টকটকা রেড কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের, এক কথায় পুতুল গেটাবে মাশাআল্লাহ। এটা বামে এই যে সামনেটা কি নর আর পিছনেরটা মাদি।
নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো,
ভাই ডিম বাচ্চা করছে তো? আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
মাত্র আঠারোশো।
আঠারোশো। তারপর ভাই আরো তিনশো কম, পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনার রাসগোল্লা পাইতেছেন রেড কালারের মধ্যে।
আরো তিনশো কম, একদম পনেরোশো।
দুইটাই কিন্তু আপনার চুইঠাল, ঠিক আছে? এটা কিন্তু ন্যারো মাথার না, দুইটাই কিন্তু আপনার চুইঠাল। আর চুইঠালের কিন্তু দাম আরো বেশি হয়, কেন জানি না বদরুল ভাই দামটা কিন্তু আপনাদের কমাই দিছে। এগুলা কিন্তু অনেকেই দেখা গেল যে দুই হাজার পঁচিশশো টাকায় বিক্রি করে, তো বদরুল ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র পনেরোশো টাকায় আজকে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া আকাশি কালারের গোল্লা কবুতর মাশাআল্লাহ, কতটা কিউট, কতটা সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা বাম সাইডে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর,
বদরুল ভাই ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। আর আপনারা সবাই জানেন যে মার্কেটে কিন্তু বর্তমানে আপনার আকাশি গোল্লা কবুতর কিন্তু সচরাচর ওইভাবে পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তারপরও দাম বেশি থাকে। তো দেখি বদরুল ভাই আমাদের যে আপনাদের জন্য কতটুকু আসলে দামটা রাখে। ভাই এটা কত হলে বিক্রি করবেন?
মাত্র আঠারোশো।
আঠারোশো। বেচবেন কত হইলে ভাই?
আরো ভাই তিনশো কম, আরো একশো কম, একদম চোদ্দ।
তিনশো কম, পনেরোশো টাকা। আরো একশো কম, চোদ্দশো। একদম অনলি চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে আপনারা সংগ্রহ করতে পারেন। কেন জানি না আজকে কিন্তু গোল্লা কবুতরের দাম কিন্তু ভাই কমই দিতেছে। যাদেরই পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অনলি চোদ্দশো টাকায় রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো একজোড়া আকাশি কালারের গোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লু বা এক কথায় দুইটাই কিন্তু আপনার চুইঠাল, আর এতটাই সুন্দর। আর সৌন্দর্যের পূজারি কিন্তু আমরা সবাই, আর সুন্দর কবুতর সংগ্রহ করতে ভালোবাসি আমরা সবাই, কারণ দুই টাকা দা কবুতর কিন্তু অবশ্যই ভালো জিনিস কিনবো, এটা কিন্তু ওই রকমের এক ধরনের কবুতর। ভাই এটা ডিম বাচ্চা করানো নিউ অ্যাডাল্ট কবুতর।
এটা নিউ আডাল কবুতর,
আচ্ছা, নর্মালি কনফার্ম আছে তো ভাই?
নর্মালি কনফার্ম ডিম দিবে, বিটিং করতেছে,
ডিম ব্রিডিং করতেছে অলরেডি না? তার মানে ইয়াং জেনারেশন কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র আঠারোশো।
আঠারোশো। এরপর একশো টাকা কম, ষোলোশো টাকা, না সরি সতেরোশো টাকা, ষোলোশো বলছি, ষোলোশোই, একদম ষোলোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
একশো টাকা কম, সতেরোশো টাকা। আচ্ছা ষোলোশো বছর ষোলোশোই একদম।
দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, একদম হাই।
দর্শক এখানে রয়েছে একজোড়া সাদা কালো গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা আপনার ন্যারো মাথার, খুবই সুন্দর, একদম বিগ সাইজের। বদুল ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, পিছনে একটা নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
পিছনটা নর, ডিম বাচ্চা করছে তো? Running pair. তাহলে কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম, একদম চোদ্দশো।
দুইশো কম, চোদ্দশো। একদম মাত্র চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া গোল্লা কবুতর, দামাদামি করা যাবে না। এই দামে যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন আকাশি কালারের গোল্লা, মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের। এটা প্রত্যেকটার কোয়ালিটি যদি কথা কথা বলেন আপনার, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। বদল ভাই এই জোড়াও কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং, জি,
রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র ভাই দুই হাজার,
দুই হাজার টাকা। একদম দুই হাজার ভাই, তিনশো কম, সতেরোশো।
আরো তিনশো কম, একদম সতেরোশো টাকা।
একদম এই পেয়ারের দাম পড়বে একদম সতেরোশো টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যারা রানিং পেয়ার সংগ্রহ করতে চান আশা করি আপনাদের এটা পছন্দ হবে। আর মাসে মাসে তো বাচ্চা মিস যায় না তো?
না না
আচ্ছা আরো একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে। আজকে কিন্তু ভাইয়ের কাছে আসলে আকাশি কালারের গোল্লা কবুতরের কিন্তু অভাব নাই। আর এগুলা কবুতর খামারে দেখবেন কয়েকটা খামারে হয়তো এক জোড়া দুই জোড়া
ভাই, যেটা চলে আমি মনে করেন যে আকাশি কালার গোল্লা অ্যাভেলেবেল বেচতেছি, মনে করেন হিউজ হিউজ পরিমাণে।
হিউজ পরিমাণ বিক্রি করতেছেন, চাহিদা বেশি এর কারণে এইটা।
জি জি জি, চাহিদা বেশি, অন্য গোল্লার থেকে এইটাই চলে বেশি, যার কারণে এইটাই আমি সংগ্রহ করি।
আচ্ছা তাই এটা আপনার কত জোড়া পর্যন্ত স্টকে আছে ভাই?
আমার বর্তমানে এখন বিশ পেয়ার আছে।
বিশ পেয়ার।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। আপনার চাইলে কিন্তু যারা নতুন খামারি আছেন বা নতুন সংগ্রহ করতে চাইতেছেন, তো নতুন পালতে গেলে কিন্তু অবশ্যই গোল্লা কবুতর দিয়ে শুরু করা উচিত। অনেকে গোল্লা প্রেমী, গোল্লাকে ভালোবাসেন, তো তারা কিন্তু আজকে দশ থেকে বিশ পেয়ার সংগ্রহ করতে পারবেন। আর এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন বলেন ভাই?
এটার দাম পড়বে একদম ভাই আঠারোশো, একদম আঠারোশো, দামাদামি করা যাবে
একদম আঠারোশো টাকা, দামাদামি কোনো অপশন নাই। এটা কিন্তু দামাদামি কোনো অপশন রাখে নাই, কারণ এটা সাইজও অনেক বড় সাইজের। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। আর যদি কেউ দশ জোড়া, পাঁচ জোড়া, বিশ জোড়া কেউ নেন, পনেরো জোড়া, ইনশাল্লাহ আরও একটু কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, কারণ বেশি নিলে একটু ছাড় আছে।
স্যার। আছে,
আরো এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ রাজগোল্লা, খুবই চমৎকার কোয়ালিটি, কালার, গেট আপ দেখেন, দুইটার কোয়ালিটি দেখেন। বদুল ভাই এই পেয়ারও তো ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। জি, এটা মাদি নর।
আচ্ছা এইটা কি ভাই? মাদি, আর বামেরটা নর। কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। একদম কত ভাই?
আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা।
দুইশো কম, তেরোশো। মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন রাজগোল্লা কবুতর রেড কালারের মধ্যে। পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ একদম লাইট ওয়ে, কালার গুলো দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ডিম আছে, জমানো ডিম না, আর এমন অবস্থা হয়ে গেছে, এটা তো বাচ্চা ফুটার ভাব হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাচ্চা পড়ার বাবা
বাচ্চা এই যে ফাটাইতে ফাটাইতেছে, হয়তো আজকে অথবা আজকেই ফুটে শেষ করে দিবে মনে করেন যে ডিমগুলা। আর অনেক ভারী রেসার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কোয়ালিটি। এটা নর আর এটা মাদি। কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
মাত্র ষোলোশো,
ষোলোশো টাকা। বেচা বিক্রি ভাই দুইশো কম, তেরোশো।
আরো দুইশো কম, মাত্র চোদ্দশো টাকা। ষোলোশো থেকে দুইশো গেলে থাকে চোদ্দশো টাকা,
আচ্ছা ষোলোশো থেকে দুইশো গেলে থাকে চোদ্দশো।
চোদ্দশো
আমি ভাবছিলাম কি জানেন, আপনি বলছিলেন মনে হয় পনেরোশো। আচ্ছা যাই হোক, আসলে ভিডিও করতে করতে মাথা ঠিক নেই, কারণ এতগুলা কবুতর ভিডিও করতে গেলে হয়তো একটু ভুল ত্রুটি হইতেই পারে, ভুল মানুষই করে। তো যাই হোক, এটা দিলে একদম চোদ্দশো, একদম মাত্র চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
একদম চোদ্দশো।
হয়তো ডিম আজকেই ফুটাইয়া শেষ করে দিবে। যদি কারো পছন্দ আপনার বাচ্চা সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ। এই জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। আর এখানে কি আছে আলম ভাই?
বেবি আছে একটা,
বাচ্চা আছে না? আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার একটা বাচ্চা আছে, আপনারা বাচ্চা সহ ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারবেন। আর বাচ্চা দেখলে কিন্তু অনেকেই খুশি হন, যারা নতুন পালক আছেন বাচ্চা দেখলে অনেক খুশি হন, কারণ এক জোড়া বাচ্চা ফোটানি মানে কি অনেক কিছু নতুন হিসাবে। আচ্ছা এই যে হাড়িতে গেল এটা নর না?
জি,
এটা নর আর এটা হচ্ছে মাদি। আর এটার কালার কিন্তু আরো লাইট ওয়ে কালার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল রেসার কবুতর। এইটা কত হইলে বিক্রি করবেন ভাই বাচ্চা সহ বলেন?
মাত্র ভাই আঠারোশো
আঠারোশো টাকা। বেচা বিক্রি একদমই আঠারোশো।
ভাই, একদম আঠারোশো। জি, বাচ্চা সহ।
আচ্ছা বাচ্চা সহ একদমই আঠারোশো টাকা পড়বে, কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুইটার চোখ দেখেন একদম আগুন চোখ।
তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দুইটা এই যে চোখ দেখাই দিই, এটা হচ্ছে নর, আর চোখের রিং গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর। আর যেহেতু বাচ্চা একটা আছে, বাচ্চা হয়তো ডিম দেওয়ার আবার প্রস্তুতি ওরা নিতেছে, বাচ্চা কিন্তু আবার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কোয়ালিটির একজোড়া মিলি রেসার, এটা হচ্ছে আপনার সুপার মিলি রেসার কবুতর। যারা লাইট কালারের মধ্যে ভালো মানের একজোড়া রেসার কিনতে চান ভাই, দশ জোড়া না কিনলে এক জোড়া পালেন, এক জোড়া কিনলেই মনে করেন যে এটার আপনার দেখা গেল যে প্রজন্মটা বাড়বে, আপনারও ভালো লাগবে। কারণ কোয়ালিটি ফুল কবুতর থাকলে সবাই কিন্তু আপনার কাছে আইসা বলবে যে না ভাই এই কবুতরটা কিন্তু অনেক ভালো, ভালো একটা কবুতর আপনি সংগ্রহ করছেন। এটা কি বাচ্চা?
এটা বেবি, হ্যাঁ, এটা এক ফেদারের বেবি।
কয় পরের বাচ্চা ভাই এটা? এক ফেদারের বেবি মাশাআল্লাহ, পুরো রানিং পেয়ার সমান হয়ে গেছে। তাই ভাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই বারোশো টাকা, একদম বারোশো বাটারে
একদম বারোশো, একদম বাটার রেট, বাটার রেট বারোশো টাকা, দামাদামি করা যাবে না একদম। আর এটা বারোশো টাকার দেওয়ার কারণ কি, অনেকেই আছেন যে ভাই বলতে পারেন যে ভাই ভাই মনে হয় দাম বেশি কইছে। হ্যাঁ আপনার কাছেও বেশি লাগতে পারে, কারণ একটা কথা যে ভালো জিনিসের সবসময় দাম বেশি। আপনি হয়তো ভাবতে পারেন যে এটা বারোশো টাকাতে কিন্তু সবজি একজোড়া রেসারই রানিং পেয়ার কিনা যায়, কিন্তু আপনারা ভাববেন যে বারোশো টাকা যে দিছে তা ভাই কত দিয়ে কিনছে, এখানে কত টাকা হয়তো তার প্রফিট আছে, আবার এত টাকা বিক্রি করতেছে।
কেনা যায়
এটা ভাই কোয়ালিটি আছে, যার কাছ থেকে এগুলো সংগ্রহ করে কোয়ালিটি অনুযায়ী কিন্তু কবুতরের দাম রাখে। তো অবশ্যই বুঝবেন ভালো জিনিসের মূল্য সবসময়ই থাকে।
দাম।
রেসার দেখেন মাশাআল্লাহ একদম ওভার লাইট কালারের আরো এক জোড়া সুপার মিলি রেসার কবুতর। রেসার কোয়ালিটি দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। এই যে চোখ এই যে দেখেন, এটা মনোযোগ সহকারে এটা চোখটা আপনারা দেখেন, অনেকেই চোখ দেখতে চান, এই যে দেখেন মনোযোগ সহকারে এই চোখটা দেখেন। তো যারা চিনেন অরিজিনাল রেসার কবুতর অবশ্যই চিনবেন। আর এই সাইডে যেটা আছে, এই যে এটাও আমি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ আনার চোখের এটা, এটা ডিম বাচ্চা করানো ভাই না,
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, কোনো ভাই যদি এই জোড়াটা নেয় তাহলে এর বেবি দিয়ে মনে করেন রেস করাইতে পারবে।
রেস করাইতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। বেচা বিক্রি ভাই আরো দুইশো কম, আঠারোশো।
আরো দুইশো টাকা কম, আঠারোশো একদম।
একদম একদম বাটার রেট অনলি মাত্র আঠারোশো টাকায় হাই কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন। আর এটার বাচ্চা দিয়ে আপনারা ইনশাল্লাহ রেস করাইতে পারবেন। ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর শেষ প্রান্তে শেষ ভালো যার সব ভালো তার। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর। তো যাদের এক্সিবিশন কবুতর দরকার ব্ল্যাক কালার মধ্যে ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো নাকি?
এটা দুটোটা মাদি,
দুইটাই মাদি। মাদি এই যে কোয়ালিটি গুলো দেখাই দিই, দেন দুইটার চোখ, দুইটা চোখে কিন্তু আপনার পাথর চোখের। মাদিগুলো আর কি ডিম বাচ্চা করানো,
এটা নিউ অ্যাডাল মাদি, এটা নট দিলেই এখন জোড়া নিবে।
মানে সাথে সাথেই জোড়া নিবে। আচ্ছা, নয়া নয়া মাদি দেখতেই পাচ্ছেন, ইয়াং জেনারেশন মাদি। এগুলো মাদি দিয়ে কিন্তু আপনারা অনেক দিন যাবত আপনারা ডিম বাচ্চাদের থেকে নিতে পারবেন। তাহলে পার পিস কত? দুইটা কত?
এটা পার পিস পড়বে দুই হাজার টাকা,
পার পিস দুই হাজার। আর দুইটা একত্রে নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
মাত্র পঁয়ত্রিশশো, আরো তিনশো কম, বত্রিশশো টাকা একদম।
আরো তিনশো কম, বত্রিশশো। তো একদম দুইটা মাদি নিলে মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরমে অস্থির হয়ে গেছি, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার একজন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।